Hi friends, welcome back to my channel Lifestyle of Sundarban channel থেকে আমি বনি বলছি। বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। বন্ধুরা, আজকের একদম ডাইরেক্ট রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম, আর আজকের রেসিপিটা কি সেটাও তোমাদের সাথে এখনই বলে দেবো। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি যারা, তারা প্লিজ তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, করে আমার পাশে থাকো, আর পাশের বেল আইকনটা প্রেস করে দাও। তাহলে আজকের রেসিপিটা কি তা সেটা এখন বলে দিই। আজকের রেসিপিটা হচ্ছে পটল দিয়ে, আলু দিয়ে, সজনে ডাঁটা দিয়ে পোস্ত। আর এই দেখো বন্ধুরা, আমার এখন পোস্তটাও অলরেডি বাটা হয়ে গেছে। তাহলে বন্ধুরা ভিডিওটা মানে রেসিপিটা, সরি ভিডিও নয়, রেসিপিটা দেখতে থাকো, সাথে থাকো। চলো এবার আমরা শুরু করে দিই রেসিপিটা। বন্ধুরা, এখন আমার কড়াইতে দেখো তেল দেওয়া হয়ে গেছে, আর অলরেডি তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব আগের থেকে কেটে টুকরো করে রাখা পটলগুলো। পটলগুলো আমি এখন খুব সুন্দর করে এই তেলের মধ্যে ভেজে নেব। বন্ধুরা, পটলটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণটা, কারণ আগের থেকে লবণ দিলে পটলটা একটু নেতিয়ে নেতিয়ে যেত আর জল বেরিয়ে যেত, তাতে পটলের ভাজাটা খুব ভালো হতো না। তাই আমি পটলটা প্রায় ভাজা হয়ে এসছে তারপরেই লবণটা দিলাম। এবার অল্প করে ভেজে তুলে নেব। পটলটা ভেজে তুলে নেওয়ার পরে দেখো কড়াইতে এখনও অনেকটাই তেল আছে। ওই তেলের মধ্যে এবার আমি দিয়ে দেব কেটে টুকরো করে রাখা ডাঁটাগুলো, দিয়ে ডাঁটাগুলোকেও ভালো করে ভেজে তুলে নেব। এখন ডাঁটাটা আমার একটু ভাজা হয়ে গেছে বন্ধুরা। এরপরে আমি দিয়ে দেব অল্প করে লবণ, দিয়ে এটাকে ফের আবার ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি সমস্ত ডাঁটাগুলো একটা পাত্রের মধ্যে তুলে নেব।
ডাঁটাগুলো তুলে নেওয়ার পরে বন্ধুরা, এবারে এখনও দেখো অনেকটাই তেল আছে, আমি আর কিন্তু তেল দেবো না, কারণ প্রথমেই আমার অনেকটাই তেল দেওয়া ছিল। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে টুকরো করে রাখা টমেটোগুলো। টমেটোগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখো, টমেটোটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আগের থেকে কেটে টুকরো করে রাখা আলুগুলো। দিয়ে সেগুলো খুব ভালো করে ভেজে নেব আলুগুলোকে। বন্ধুরা, আলুটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো। আর বন্ধুরা, এই রান্নাটা পুরোটাই কাঁচা লঙ্কা দিয়েই হবে, কোনো গুঁড়ো লঙ্কা আমি ব্যবহার করব না। আর এতে আমি হলুদও ব্যবহার করব না। এই রান্নাটায় তেল, কাঁচা লঙ্কা, পোস্ত, টমেটো এই দিয়েই আমি রান্নাটা কমপ্লিট করব। তোমরা তো দেখলে কি কি দিলাম, আর যেগুলো বাকি আছে সেগুলো দিতে দেখবে। আর এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণটাকে, দিয়ে এটাও খুব ভালো করে এখন ভাজবো। আর এই মানে পোস্ত তরকারিটা আলুটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে মানে ভেজে ভেজে নিতে হবে। আলুটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পোস্তটাকে। আর পোস্তটা আমি মিক্সিতেই পিষেছি। কিভাবে পিষেছি একটু তোমাদের সাথে বলে দিই। আমি প্রথমে মানে কাঁচা মানে শুধু জল ছাড়াই পোস্তটাকে আগে ভালো করে পিষে নিয়েছি, নাহলে জল দিয়ে যদি আমি পিষতাম তাহলে কিন্তু মানে পোস্তটা খুব ভালো পেশা হতো না। তাই আগে শুধু পিষে নিয়েছি, নেওয়ার পরে তারপরে আবার জল দিয়ে আমি পোস্তটাকে পিষেছি। একদম মিহি হয়ে গেছে, আর কোনো রকম কোনো সমস্যা নেই পোস্ততে। অনেকে মিক্সিতে বাটলে বলে যে মিক্সিতে ভালো পেশে না পোস্ত, কিন্তু এইভাবে বেটে দেখো খুব সুন্দরভাবে পোস্তটা মানে মিহি হয়ে যাবে। যাই হোক, এবারে আমি পোস্তটাকেও খুব ভালো করে কষে নেব। যদি ভালো করে না কষি তাহলে কিন্তু একটা কাঁচা কাঁচা গন্ধ বেরোবে, কাঁচা পোস্তের গন্ধ আসবে। তা যাই হোক, তোমরা দেখো আমি কিভাবে কি করে করি, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করছি।
এখন দেখো বন্ধুরা, পোস্তটা কিন্তু খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। তোমরা দেখলেই বুঝতে পারবে একটা ঝরঝরে ভাব এসে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে ভেজে রাখা ডাঁটা, সজনে ডাঁটা আর পটল। সেগুলো দিয়েও খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। তোমরা দেখো, আর পোস্তটা তো তোমরা দেখেই বুঝতে পেরে গেছো যে কতটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। প্রথমে আমি যে মিক্সিটা পোস্ত বাটা হয়েছিল সেটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। এইবারে আমি যতটুকু জল লাগবে পরিমাণ মতন জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। এখন দেখো বন্ধুরা, আমার তরকারিটা অলরেডি ফুটে গেছে। এবার একটু ফুটতে থাকুক। আর আলু টালুগুলো অনেকটাই ভাজা প্রায় সিদ্ধ হয়ে এসছে, অল্প একটু বাকি আছে, সেই সিদ্ধটা হয়ে গেলেই আমার পোস্তর তরকারিটা হয়ে যাবে। তাহলে পুরোটা দেখতে থাকো। আর আমি কি দিলাম বলো তো, অল্প একটু চিনি দিয়ে দিলাম, এটা স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে। তোমরাও দিতে পারো কেউ, আর যদি মনে করো যে দেবো না তো দেবো না, কোনো ব্যাপার না, তবে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিলে খুব ভালো হয়। এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পোস্তর তরকারিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর যে ঝোলটুকু দেখছো এটুকু রাখতেই হবে, কারণ পোস্ত তো তোমরা জানো পুরো টেনে যায়, শুকিয়ে যাবে। এটুকু যে মানে যতটা রেখেছি এটা কিন্তু খাওয়ার সময় একদমই শুকিয়ে যাবে। আর বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে আমার এই রেসিপিটা কেমন লাগলো। ভালো হলে বলো ভালো হয়েছে, খারাপ হলেও বলো যে তোমার এটা সমস্যা বা কিছু, মানে তাতে কি হবে বলো তো বন্ধুরা, আমিও তোমাদের কাছ থেকে কিছু শিখতে পারবো কোনো ভুল হলে। তা যাই হোক, আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, টাটা।